ছোটোবেলায় গেম খেলেনি এমন লোক আসলে খুঁজে পাওয়া মুশকিল হয়তো বা নোকিয়া বাটন ফোন দিয়ে আপনার অনেকেই বিভিন্ন গেম ইনস্টল করে খেলেছেন সো আজকে একটি গেমিং জোনে চলে এসেছি যেই গেমিং জোনের লোকেশন হচ্ছে শনির আকাতে আর একজ্যাক্টলি এই গেমিং জোনটাতে কিন্তু বিভিন্ন বাচ্চারা এসে আসলে তাদের টাইমগুলি স্পেন্ড করে থাকে নর্মাল আসলে বর্তমানে যেহেতু অনলাইনে মোবাইলে সবাই অ্যাডাক্টেড বেশি সো যার কারণেই সামাদ ভাই এখানে গেমিং জোনের একটা আয়োজন করেছে আর এটা শনির একটা অবস্থিত খুবই কাছাকাছি এখানে যে আসতে হবে এরকম না তার শুধুমাত্র আমি আপনাদের গেমিং জোনটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করি কি কি গেমসের সাপ্লাইটা আপনারা দিচ্ছেন এটা ব্যাকআপটা নিয়ে বলবেন আমি নিচ্ছি বিয়ার বক্স আছে বিয়ারের জন্য আপনার থ্রি জন্য একটা হাঙ্গর মাসে ভিডিও আছে হ্যাঁ আরেকটা গাড়ি গেম আছে পরে আপনার ভাই সিডি আছে জি ফাইভ পরে স্পাইডারম্যান আছে স্পাইডারম্যান পরে গড অফ ফাই আছে হ্যাঁ ফুটবল একটা ফুটবল ফিফা আছে বাইশ পরে আঠারো আছে ফিফা মামা আর আছে বুঝতে কেমন করে হ্যাঁ ওইটা ঘন্টা না ঘন্টা স্পাইডারম্যানের ঘন্টা হচ্ছে 80 80 টাকা ঘন্টা হ্যাঁ এটা হচ্ছে 60 এটা 60 টাকা বাইসাইকেলটা 60 টাকা হ্যাঁ এই যে গাড়ির কন্ট্রোল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 60 টাকা এটা 60 টাকা এটা 60 টাকা ঘন্টা আর আপনারা যে বিয়ার বক্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 টাকা ঘন্টা 15 মিনিট 60 ঘন্টা 200 টাকা বিয়ার বক্স হাফ আওয়ার খেলার কোনো সম্ভাবনা আর ফুল আর পেটটা কি বাচ্চারা আগেই করে নাকি পরে আগেও দিতে পারে পরেও দিতে পারে যে চার ছয় কয়টা থেকে আর শেষ নয়টা থেকে রাত দশটা ধরে খোলা পাবে রাত দশটা পর্যন্ত সকাল নয়টা থেকে রাত দশটা ধরে রাত দশটা এর মধ্যে অফের কোনো কিছু নেই আলাদা না অফ নেই অফ নেই বুঝতে পেরেছি এখানে তালাদা করে যেমন যদি কোনো বাচ্চা স্কুল ফাঁকিতে যদি এসে গেমস খেলতে শুরু করে তাহলে সেরকম কোনো অ্যালার্ট নেই স্কুল ড্রেস পড়া নিষেধ মানে স্কুল ড্রেস পরে এখানে ঢোকাটা নিষেধ পরিহিত অবস্থায় আলসামাদ গেম জোনে প্রবেশ করার নিষেধ পাশাপাশি অভিযোগ নাম্বারটাও দেওয়া রয়েছে আর আপনাদের সবকিছু মিলে যদি বলতে যাই তাহলে এখানে আপনার অন্যান্য দিক থেকে বলতে গেলে ঘন্টার যে হিসাবটা রয়েছে বেসিক হিসাবটা সো ওনারা এটা করে থাকে প্রায় দশ বছর আগেও এরকমটাই ছিল আপনারা হয়তো বা অনেকেই জানেন তবে দশ বছর আগের যে গেমের যে এক্সপিরিয়েন্সটা আর এখনকার এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট যদিও অনেকেই স্মার্টফোনের গেমসটা খেলে থাকে এখানে পাশাপাশি আপনার এলইডি মনিটর দেওয়া রয়েছে এবং বিগ একটা স্ক্রিন রয়েছে পাশাপাশি বিয়ার বক্স রয়েছে সো যার কারণে কি হয় মানে গেমসটা খেলে ফিলিংসটা আর বেটার পাওয়া যায় সো বেটারের কারণে অনেক বাচ্চা এখানে গেমসের জন্য আসে এখানে দেখতে পাচ্ছেন তো একটা বাচ্চা রয়েছে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিই একটা বাগানবাড়ির ডাল ইয়া টিটাস বেকারির রোড বিপরীত সাইডে দ্বিতীয়তলা দ্বিতীয়তলা দ্বিতীয় তলা আল সামাদ আল সামাদ গেম জোন গেম জোন সো ওকে থ্যাঙ্ক ইউ গাড়ি হুম গাড়ি নিচে

আচ্ছা এটা হলো গাড়ির জন্য আলাদা করে শুধু গিয়ার আছে এই যে প্রত্যেকটা গিয়ার সিস্টেম দেওয়া আছে হ্যাঁ হ্যাঁ ওকে দেন এর পরবর্তীতে এইটা পরবর্তীতে এই আছে ফিফা দুই জন্য সিঙ্গেলও খেলা যায় দুই খেলা যায় সিঙ্গেল এবং ডুয়েল দুইজন একসাথে খেলতে পারবে হ্যাঁ দুই জন খেলতে পারবে এই যে পাস শট ফিফা 2020 এটা কি রানিং এখন বর্তমানে অ্যাকটিভ হ্যাঁ হ্যাঁ এটা রানিং ওকে আচ্ছা ওকে ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 আছে পরবর্তীতে হ্যাঁ

প্রত্যেকটা কন্ট্রোলার এবং বিয়ার বক্সের কোয়ালিটিটাও গাইস বিয়ার বক্সের কোয়ালিটিটাও অনেক জোস এবং হাই কোয়ালিটির বিয়ার বক্স সো নর্মাল কোয়ালিটি কিন্তু গাইস না সো দেখতে পাচ্ছেন আচ্ছা ওকে এর পরবর্তীতে নেক্সট দেখতে পাচ্ছেন এই যে স্পাইডারম্যান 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 আছে গড অফ ওয়ার আছে স্পাইডার এটা এটার ভিতরে কয়টা ইনস্টলার আছে এটার ভিতরে এই যে স্পাইডারম্যান এই তিন আগে বাদে এই তিনটা আরেক বড় ভাই এই যে পরে দেখতে পাচ্ছেন মডার কমব্যাট 11 এটা ফাইট গেম হ্যাঁ আর এটাও ফাইট গেম হ্যাঁ ব্যাডম্যান এটাও একটা হিস্টোরি গেম এটা অনেক বড় একটা হিস্টোরি গেম এটা মানে গড অফ এটা আঠাইশ ঘন্টা একটা গেম মানে এটা ক্যাসেট এটা দ্বিতীয় ক্যাসেট বেড়ে গেছে আটাইশ ঘন্টা হুম আটটা একটা আছেন ফাইভ ব্যাটম্যানের ব্যাটসম্যান হুম আচ্ছা এটা পার হওয়ার কথা নাই এটা পার হওয়ার কথা নয়

মাঝে মাঝে তোমরা সবাই মাঝে মাঝে আসো জি ক্লাস ফাঁকি দিয়ে তো কেউ আসো না ওকে তুমি এখানে গেছো কেন এদিকে আছো নাম কি বাসেদ হ্যাঁ বাসেদ বাসেদ কোন ক্লাস করো আমি করি না আমি কাম করি কাজ করো কোথায় গার্মেন্টসে গার্মেন্টসে কাজ করো ও এখন কাজ নাই না আজকে যাই নাই শরীর ভালো না শরীর ভালো না এজন্য এখানে আসছো হ্যাঁ না এসে একটু ঘুরে আবার যাবো এখন কি মানে খেলার জন্য একটু হ্যাঁ

আই আমরা খেলাই কিন্তু তুই দেখ তারে দেখ একটু সুন্দরই ভালো না সুন্দর কিন্তু খেল খেলতে পারে ভালো ভাবে না আমরা প্র্যাকটিস করতেছে এইদিকে খেলতে পার হইছে পাবজি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার বল পাবজি ফ্রি ফায়ার ফ্রি ফায়ারটা কি না নি যাস নি কই দুই নি সময় এই নয়টা দিইহি আবার লাইতে আসি নয়টার দিকে আসো বুঝতে পেরেছি তবে বেশি কাজ ফাঁকিয়ে দেওয়ার ঠিক আছে টাইম দেখা গেল যখন ফ্রি থাকো সবসময় বেশি আসক্ত ভালো না ঠিক আছে ওকে ভালো থাকলে তাহলে সবাই থ্যাংক ইউ